সালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সৌদি আরব থেকে যখন চলে এসেছি বলছিলাম যে আমি দেশে কিছু একটা করবো আর বিদেশে যাইতাম না। অনেকে আবার এটা নিয়ে কি টিটকারিও করে, বলতেছে কি যে হাতে শেষ মুহূর্তে গিয়া সৌদি আরব যাইবো না। আপনারা পাভেলরা যেরকম মনে করেন video তে দেখেন, মূলত সাথে সেরকম না। আলহামদুলিল্লাহ, দেখছেন না গরুর খামারের জন্য কিয়া অলরেডি কিয়া রেডি, একদম রেডি প্রস্তুত গোয়াল ঘর। কয়েকটা গরু কিনবো, গরু কিনে গরু লালন পালন করবো। আপনাদেরকে একটু দেখাই যে আমার এখানে কয়টা গরু লালন পালন করা যাবে, বড় কয়টা ছোট কয়টা। আর আপনাদের কাছে একটা অনুরোধ, মানে কোন গরুটা লালন পালন করলে একটু লাভবান হবো একটু কমেন্টে জানাবেন। অনেকে আছে ষাঁড় গরু পালে, অনেকে আবার দুধের গাভী পালে, আবার অনেকে হাড্ডি সার যেগুলা মানে মোটা তাজা করে এগুলা লালন পালন করে। সবাই একটু কমেন্টে জানাবেন যে কোন গরুগুলা লালন পালন করলে একটু লাভবান হতে পারবো। আপনাদেরকে একটু দেখাই আমি, এই যে আমার এই গালবাগুলো মানে খাবারের যে পাত্রগুলা, এখানে একটা পাত্র আছে, এখানে আমাদের তো বালু রেখেছি কারণ এখানে আরো কিছু কাজ আছে। এখানে একটা পাত্র আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মোট ছয়টা পাত্র আছে আমার এখানে। এই যে পাত্রগুলা, এগুলা কিন্তু আমাদের গোয়ালঘরটা কিন্তু আমার বাবা যখন ছিল তখন থেকে এই গোয়ালঘরটা আমার বাবাই করে গেছিল। তো আমরা যখন বিদেশে চলে গেছিলাম আমাদের গরুর ফার্মটা বন্ধ হয়ে গেছে। এখন ইনশাল্লাহ আমি আবার নতুন করে কি এগুলা চালু করার চেষ্টা করতেছি। তো আমার এখানে বড় গরুর জন্য একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মানে ছয়টা বড় গরু লালন পালন করা যাবে, যেগুলো বড় গরু। আবার বাচ্চাদের জন্য একদিকে আছে ছোট পাত্র, এগুলো হচ্ছে কি শুধু বাছুর যেগুলো এগুলোর জন্য। তো আমার বাবা যখন ছিল, এই ফার্মটা যখন চালু ছিল তখন কি এখানে আমরা মানে গাভী গরু যেগুলো ছিল মানে দুধের গরু ওগুলো লালন পালন করতাম, এদিকে বাছুর গরু রাখতাম। তো আমার মতন অনেক প্রবাসী বাইরে আছেন যারা কি বিদেশে বসে মানে প্রবাসে বসে স্বপ্ন দেখতেছেন যে দেশে আসে হয়তো একটা গরুর ফার্ম দিবেন বা কিছু একটা করবেন। তো যারা মূলত কি প্রবাসে বসে একটা গরুর ফার্ম দিবেন, দেশে আসি ভাবতেছেন, তারা video গুলো দেখলে হয়তো উপকৃত হইবেন। কারণ আমি এখানে যে গরুগুলা কিনবো, গরুগুলার মানে কত টাকা খরচ হয়, মানে A to Z আমি সবকিছু কি খাতা কলমে হিসাব রাখবো। কারণ হলো আপনি একটা ফার্ম যখন চালু করবেন, এখানে লাভ লস আপনি যদি হিসাব না রাখেন তাহলে আপনি কিছুই বুঝতেন না। তো এই কারণে আমি এখানে কত টাকা পুঁজি দিই, কিরকম গরু কিনি, সবকিছু কি video র মাধ্যমে আপনাদেরকে দেখাবো। যারা প্রবাসে আছেন আমার মতন স্বপ্ন দেখতেছেন যে সৌদি আরব, ওমান, কাতার, বাহরাইনে তুমি আসি দেশে একটা গরু ফার্ম করবেন বা দেশে কিছু একটা করবেন, তারা এই video গুলো দেখলে হয়তো কি উপকৃত হইবেন বা আমার লাভ লস কিরকম হয় এটা দেখে কি কিছু একটা শিখতে পারবেন। কারণ আমি অনেক আশা নিয়ে সৌদি আরব থেকে কি চলে এসেছি। আমার কপিল যদি আমার বারবার বলছে যে তুই দেশে যাই দেখ, অনেকে দেশেও ভয় লাগাইতেছে। তো আসলে মানুষের এত কথা এত ভয় থাকা যাইতো না, নিজের চেষ্টা নিজেরে করতে হইব। আর গরুর ফার্ম দিলে মনে করেন এখানে আপনাকে পরিশ্রম করতে হইব, এটা আমি অনেকের থেকে জানি নিয়েছি যে পরিশ্রম করতে হইব আর নিজের কাজ নিজে একটু বেশি করে করতে হবে, কারণ লোক দিয়ে আপনি কাজ করাইতে গেলে কি সেখানে ধরা খাই যাবেন। যাই হোক, এখন কথা হলো যারা অলরেডি গরুর ফার্ম করিয়ে গেছেন প্রবাসে আসি বা গরুর ফার্ম করতেছেন, একটু পরামর্শ দিবেন আর কি। এখানে কি আমি হাড্ডি সার গরু লালন পালন করবো না গাভী গরু নাকি বকনার এগুলা পালন করবো, তো একটু পরামর্শ সবার কাছ থেকে আশা করতেছি। আর সবাই দোয়া করবেন যেন এই ফার্মটা কি আমি সুন্দরভাবে চালাইতাম পারি, বিদেশে যেন আর যাওয়ান লাগে না।